সম্মানিত ডেস্টিনি সহকর্মীবৃন্দ, আশা নয় বিশ্বাস করি সকলেই ভালো আছেন। আজকে নতুন করে আরেকটি লাইভ নিয়ে সংযুক্ত হয়েছি আপনাদের মাঝে। তো আজকের আলোচ্য বিষয় আপনি হয়তো থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন যে গত পহেলা আগস্ট ডেস্টিনি এক্সিকিউটিভ ফোরামের পক্ষ থেকে একটি জুম মিটিং এর আয়োজন করা হয়েছিল। ওখানে বর্তমান বোর্ড পরিচালকবৃন্দ, প্রাক্তন পরিচালকবৃন্দ ডেস্টিনি টু থাউজেন্ড লিমিটেডের, যদিও সবাই ছিল না, হ্যাঁ, সম্মিলিত প্রচেষ্টা বা তাদের মিটিংয়ে কি সিদ্ধান্ত হলো আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন। এগারোটি সিদ্ধান্ত হাতে নেওয়া হয়েছে। দেখুন কি সিদ্ধান্ত হলো বা কি সিদ্ধান্ত নিয়েছে আপনাদের জানানোর উদ্দেশ্যে কিন্তু আজকে সংক্ষিপ্ত লাইভে আসলাম। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন বা অনেকে জানেন না, যারা জানেন তো জানেন, যারা জানেন না তাদের জন্য আজকের লাইভটি। গত জুম মিটিংয়ে দুইশো ছিয়াশি জন মেম্বার মানে এক্সিকিউটিভ ছিল এবং এখানে বিভিন্ন ব্যক্তিবর্গ executive, P H D, diamond, share holder, সাবেক পরিচালকবৃন্দ এবং সর্বশেষে আমাদের বর্তমান হাইকোর্ট কর্তৃক নিযুক্ত বোর্ড চেয়ারম্যান প্রশান্ত ভূষণ বড়ুয়া দিক নির্দেশনা বা বক্তব্য দিয়েছেন। আশরাফুল আমিন স্যার বর্তমান সিওও যে হিসেবে যিনি ডেস্টিনির দায়িত্ব পালন করছেন, উনি বক্তব্য দিয়েছেন। তো সর্বসাকুল্যে গত পিএইচডি মিটিংয়ে কী কী সিদ্ধান্ত হয়েছে সেটা জানানোর উদ্দেশ্যেই আপনাদের মাঝে লাইভে আসলাম। প্রথম সিদ্ধান্তটা এভাবে নেওয়া হয়েছে যে আমরা জেনেছি বিগত দিনে এনএফসি কার্ড হ্যাঁ করেছে করেছে তো যারা ইতিমধ্যে এনএফসি কার্ডের অর্ডার দিয়েছিল, আগামী বৃহস্পতিবার এনএফসি কার্ড বিতরণ করা হবে। এই হচ্ছে এক নম্বর সিদ্ধান্ত। দুই নম্বর সিদ্ধান্তটা হয়েছে দশ পয়েন্ট পণ্য ক্রয় অব্যাহত থাকবে। যেমন যে আগেও দশ পয়েন্টে পণ্য ক্রয় বিক্রয় মানে বিক্রয় কিন্তু শুরু হয়ে গেছিল, সেটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে দশ পয়েন্টের পণ্য যেটা ক্রয় করতে পারতাম আমরা সেটা অব্যাহত থাকবে।
এবং ডেস্টিনি মূল যে অডিট ফার্ম, মানে অডিট করা দরকার, সেই অডিট ফার্ম ইতিমধ্যে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, আপনারা জানেন। যে ডেস্টিনি স্পেশালভাবে সৃষ্টির শুরু থেকে এ পর্যন্ত অডিট করা হবে। এটি হচ্ছে তৃতীয় নম্বর সিদ্ধান্ত। চতুর্থ নম্বর সিদ্ধান্ত হচ্ছে ট্রি প্লান্টেশন, ব্যাংক অ্যাকাউন্ট খোলা, জমি, যে জমিগুলো ক্রোক করা আছে সরকারের হেফাজতে সেই জমিগুলো ছাড়ানো এবং এই বিষয় নিয়ে যেহেতু শুনানি হয়ে গেছে, এখন রায় অপেক্ষামান এবং অচিরেই নাকি রায় পাওয়া যাবে। তাহলে ট্রি প্লান্টেশন, ব্যাংক অ্যাকাউন্ট এবং জমি ক্রোক এগুলো যখন ছুটে যাবে সরকারের কাছ থেকে, তখন কিন্তু পুরো দমে সেই আগের উদ্যমে ডেস্টিনি কার্যক্রম শুরু করতে পারবে। এখন আমরা যেটা জানি সেটা হলো যে টাকার অভাবে অনেক কিছু বর্তমান বোর্ড করতে পারছে না। তো এইগুলো চতুর্থ নম্বর দফা। পঞ্চম দফা হচ্ছে অডিট করার পরে বিনিয়োগ ফেরতের জন্য একটা সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করবেন। একটু সঙ্গে থাকবেন প্লিজ।
কি ব্যস্ত আছি, বিক্রি করতে চাইছি। মিষ্টি বানালাম না। লাল দিল। লাইন ষোলোটা।
না।
তখন তো বিশাখা আজকে।
হ্যাঁ।
ভাই কোনটা দেবো?
চারটা লাড্ডু দেন আর ওই কালো মিষ্টিটা দেন।
কালো মিষ্টি কয় পিস?
আমার মাইয়া ঝামেলা লাগাই দিছে।
কয় পিস?
মাইয়া খাইব হ্যাঁ, ওইটা লাড্ডু দেন, আমি হ্যাঁ, একটা বড় কার্টুন।
হাফ কেজি দেবো? হাফ হাফ কেজি দেবো?
হ্যাঁ
লাড্ডু কোনটা দেবো?
লাড্ডু কোনটা দেন? আমি আমার মাইয়ার জিনিস তো আমার বাসায় নিয়ে এটা চার পিস দেন। একই দাম হলি?
কালো না? ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ দেন, দাম চার পিস দেন, এটা খাবো আমি।
না, একদম।
আমি এলাকার চাই পাবো, মাঝে মধ্যে আমার খাইতে দেবো না, পোলা আবার খায় না, আর দেন না। আপনি আমার মেয়ের জিনিসটা পাইলাম না, আমি কি দেন তো দুই পিস দেন। হ্যাঁ হ্যাঁ, আপনার বাপি খাইব লাড্ডু, খাইব আপনার বাপি, এই দুই পিস খাইব আপনার বাপি। হ্যাঁ, আবার ওই ইসি উপরে দিয়া দিলে খায় না, মশলা দিয়ে কি করলেন কামটা?
বুঝলাম না, আপনি তো পুরা পারফেক্ট লোক না।
এটা দিয়ে
কি এর হুদ ম্যানেজারই করেন, মানে এটা বয়ে রয়েছেন, কাম জানেন না, এটা করেন না না, এটা ধরার সিস্টেম আপনি পারেন না, এটাই করেন। আপনার সবে কি দাম?
না, আরে দাম দিয়ে আপনি দাম দাম করে
আর দাম ধরেন না, কার্টনটা ভরবার লেগে আমি করতেছি। আমার ভাইয়া মিষ্টি হলে তার আমার কিছু দরকার আছে, তারা এইগুলা
কোনটা?
হ্যাঁ হ্যাঁ ওইসে আমার শুধু লাড্ডুর কথা, লাড্ডু লয়ে না মাশাআল্লাহ কয়টা ওই কালো মিষ্টি লয়ে শুরু বুঝছেন? কালো মিষ্টি না কি আছে দশ দিলে
চার
বলছে কেন?
হুম চার রকমের না, চারটা তো চার রকমের, তিনশো আশি, তিনশো বিশ, ছয়শো, আর হচ্ছে এটা দিবেন না পাঁচশো আশি, আচ্ছা দুই সাতশো, দুইশো, তিনশো তিরিশ টাকা,
এটা কত?
তিনশো, এটা চল্লিশ টাকা, তিনশো সত্তর,
এই রোডের দাম চল্লিশ। ও মা গো,
দুইটা চল্লিশ, তিনশো সত্তর, তিনশো সত্তর পঞ্চাশ টাকা দেন, এটা
হ্যাঁ
পঞ্চাশ টাকা দেন।
এমনি খামো কমছেন আপনি আমার তো কেন কম রাখছেন, আর অঞ্চল তো রাখছেন না,
না, তিনশো পঞ্চাশ টাকা তো কমানো যায় না।
পাঁচ টাকা দশ টাকা কম রাখেন। বুঝলাম গির গির মাল করতে বুঝলাম। একটু আগে একটা গেছে এখান থেকে যে কি বাপ লইছে বাবা রে বাবা, ওই মেশিন দিলাল ওই সিলিন্ডার এনে গালা।
আচ্ছা আচ্ছা, সম্মানিত সহকর্মীবৃন্দ, আসলে আন্তরিকভাবে দুঃখিত, দোকানে কাস্টমার আসছিল, যে কারণে একটু সময় দিতে হয়েছে। যাই হোক, পরবর্তী কথা হলো যে অডিট করার পরে বিনিয়োগ ফেরতের জন্য সুনির্দিষ্ট একটি রোডম্যাপ ঘোষণা করা হবে। এবং আরও যে সিদ্ধান্ত হয়েছে, যেহেতু বর্তমান ডেস্টিনি টু থাউজেন্ড লিমিটেডের সিইও পদটি শূন্য আছে, এই পদে আমাদের নতুনভাবে নাকি একজন সিইও নিয়োগ দেওয়া হবে। আর প্রাক্তন সিইও ছিল, আপনারা হয়তো জানেন যে যিনি মারা গিয়েছেন, ওনার নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, ও শামসুল হক ভূঁইয়া, হ্যাঁ, উনি প্রাক্তন সিইও ছিল। উনি মারা যাওয়ার পরে পদটি শূন্য থাকে এবং সেই পদে এখন সিইও পদে নিয়োগ দেওয়া হবে। এবং আপনারা ইতিমধ্যে জেনেছেন যে Destiny two thousand limited L T Destiny W W W dot Destiny L T D dot com এই সাইটটি নিয়ে একটা বিতর্কিত হয়েছিল। কেন? কারণ আমাদের যে সৃষ্টি শুরুর যে সাইটটি Destiny W W W dot Destiny slash two thousand L T D dot com, এটা মূলত মূল সাইট ছিল। যেহেতু এই সাইটটি রিনিউ প্রত্যেক বছর বছর আপনারা জানেন ডোমেন রিনিউ করতে হয়, যেটা আমাদের পরিচালক বৃন্দরা তা করে রাখেনি, এই কারণে ওইটা হারিয়ে ফেলেছিল। এবং এটা আশরাফুল আমিন স্যার সে নাকি পুনরুদ্ধার করেছেন এবং এটা উদ্ধার করে এখন পূর্বের যে সাইট ছিল সেই সাইট থেকে চালু হবে। এবং সেই ডেস্টিনির আগের যে ডোমেইনটা, সেই আগের ডোমেইনে কিন্তু আমাদের সাইটটি দেখতে পাবেন। তো এটা নাকি সিদ্ধান্ত হয়েছে সেই বোর্ড মিটিংয়ে যে পুরনো ওয়েবসাইট নিয়ে কাজ হবে এবং ডেস্টিনি যখনই কার্যক্রম শুরু করবে, প্রথম ডেস্টিনি ফুড ব্যাংক নামে একটি ব্যবসা শুরু করবে, যেটা হয়েছে আপনারা জানেন যে যেমন খলিল হ্যাঁ গোস্ত বিতান, সে সেটা বাংলাদেশে একটা আলোড়ন সৃষ্টি করেছে, এরকম ডেস্টিনি ফুড ব্যাংক চালু করবে। এবং অচিরেই ডেস্টিনি শেয়ার হোল্ডারদের নিয়ে একটি মিটিং আয়োজন করবে। এবং আরও যে সিদ্ধান্ত হয়েছেন ডেস্টিনির যে আমাদের মূল স্টেটমেন্ট জেনারেট করার জন্য, মূলত আমাদের এই মুহূর্তে পণ্য বিক্রি করা এটা কিন্তু কোনো ঝামেলা নেই, কারণ আমাদের লাইসেন্সে লেখা আছে যে অডিট মানে ই করতে পারবে, ক্রয় বিক্রয় করতে পারবে, কমিশন বন্টন করতে পারবে, কিন্তু স্টেটমেন্ট জেনারেট করতে গেলে MLM লাইসেন্স দরকার। তো সেই MLM লাইসেন্সের ব্যাপারে অডিট শেষেই কিন্তু MLM লাইসেন্সটি দ্রুতভাবে জেনারেট করবে।
এবং MLM লাইসেন্সটি যখনই পাবে তারপরেই স্টেটমেন্ট জেনারেট করবে। তো এই রোডম্যাপ অলরেডি ঘোষণা দেওয়া হয়েছে। এবং সর্বশেষে যে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে বর্তমান একশো তিয়াত্তর বাই বাইশ যে বোর্ড আছে, সেই বোর্ডকে যারা অসহযোগিতা করতেছে বা এর বিরোধিতা করতে আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কেন নেওয়া হয়েছে? কারণ আর সরকার কর্তৃক বা হাইকোর্ট কর্তৃক যে বোর্ড গঠন করে দিয়েছে, এই বোর্ডের বিরুদ্ধে কোনো ব্যক্তি, কোনো প্রতিষ্ঠান, কোনো মন্ত্রণালয় বাধা হয়ে দাঁড়াতে পারবে না। এটা সরাসরি লেখা আছে। যদি কেউ বাধা হয়ে দাঁড়ায় তাহলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া যাবে। তো সেই ব্যাপারেও একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দেখুন, আমরা কি চাই? আমরা যারা সাধারণ বিনিয়োগকারী, আমরা চাই ডেস্টিনি মুক্তি, ডেস্টিনি চালু হোক, ডেস্টিনি ব্যবসাটা চালু হোক, এর পাশাপাশি বিনিয়োগ ফেরত, আমাদের কর্মসংস্থান ফেরত, দেন আমাদের বিনিয়োগ ফেরত। দেখুন, শুধুমাত্র যে ব্যক্তিরা বিনিয়োগ করেছেন শুধু বিনিয়োগ ফেরত পেলেই কি আমরা সন্তুষ্ট? না, কারণ দীর্ঘ আমাদের দীর্ঘ বছর প্রতীক্ষা, পাশাপাশি জীবনের স্বর্ণালী লাইফ আমরা এখানে ব্যয় করেছি। যে সময়টা যদি ডেস্টিনিতে কাজ না করতাম তাহলে হয়তো জীবনে মোট না আজকে এই অবস্থানে আসতো না, বা আরো ভালো হতে পারতো, খারাপ হতে পারে, সেটা আমি দায়ভার ডেস্টিনিকে দিচ্ছি না, কিন্তু তারপর তো সেই ডেস্টিনিকে ঘিরেই আমাদের স্বপ্ন এখনো। এখান থেকে আমরা সফল হতে চাই। আমাদের দেখুন, অনেক সময় দেখা যায় টাকা গেলে টাকা পাওয়া যায়, কিন্তু সম্মান গেলে এটাকে ফিরিয়ে আনা খুব কষ্ট। তো আমরা যে সম্মান হানি হয়েছি, আমরা যে, যে মানুষের সাথে যারা আমাদের চোখে চোখ তাকিয়ে তুলে তাকিয়ে কথা বলার সুযোগ পেত না বা সাহস রাখতো না, সেই ব্যক্তিগুলো আমাদের একসময় বলেছে প্রতারক, বাটপার, ধান্দাবাজ। আমরা সেই লাঞ্ছনা বঞ্চনা কিন্তু ঘুচাতে পারবো, পাশাপাশি আমাদের কর্মসংস্থান কিন্তু ফেরত পাবো। তো সম্মানিত সহকর্মীবৃন্দরা, আমরা কি চাই? আমরা ডেস্টিনি চালু চাই, ডেস্টিনি কর্মসংস্থান ফেরত চাই, পাশাপাশি বিনিয়োগ ফেরত চাই। জানেন, সকল সমস্যার সবচেয়ে বড় সমাধান হচ্ছে আমাদের কোম্পানির চালু করা, কোম্পানির ব্যবসাটা চালু করা। কোম্পানির ব্যবসাটা চালু হলে কি হবে? ব্যবসাটা চালু হলে বিনিয়োগকৃত ব্যক্তিদের নাইনটি পার্সেন্ট মানুষই বলবে যে দরকার নেই এই মুহূর্তে আবার বিনিয়োগ, আমরা ব্যবসাটা করে এবং ধীরে ধীরে বিনিয়োগ ফেরতটা দিলে হয়ে যাবে। এই জন্য কিন্তু মার্কেটিং সাইটটিকে ডেভেলপ করার জন্য আমাদের প্রাক্তন যে প্রতিষ্ঠাতা পরিচালক, মানে আমি বলবো প্রাক্তন বলবো না, আমাদের প্রতিষ্ঠাতা পরিচালক জনাব মোহাম্মদ রফিকুল আমিন স্যার ওনাকে একটি দায়িত্ব দিতে চেয়েছিলেন। উনি যদি সেই দায়িত্বটি পালন করত রফিকুল আমিন স্যারকে কিন্তু মার্কেটিং ডিভিশনে, মানে ব্যবসাকে কিভাবে সম্প্রসারণ করা যায়, ব্যবসাটাকে কিভাবে চালিয়ে দ্রুত লাভবান হওয়া যায়, সেই দায়িত্ব কিন্তু স্যারকে দেওয়া হয়েছে, দিতে চেয়েছিল, কিন্তু স্যার কিন্তু সেই দায়িত্বটা নেয়নি। তারা বলতে হচ্ছে তাদের সেই তার রফিকুল আমিন স্যার তার স্বপদে ফেরত লাগবে, মানে এমডি পদে। আরে ভাই, এমডি পদে ফেরত লাগবে, এমডি স্যারকে তো আমরাই স্বপদে নিয়ে আসবো, কিন্তু বর্তমান কিছু আইনি জটিলতার কারণে তিনি এমডি পদে আসতে পারতেছেন না, এটি চিরন্তন সত্য। এখন যদি তারা এই বোর্ডকে না মানে বা না গ্রাহ্য করে, আপনি এই বোর্ডের মার্কেটিং ডিভিশনে এসে উপদেষ্টা হিসেবে সবাইকে সহযোগিতা করলে ডেস্টিনি ব্যবসাটা দ্রুত চালু হয়ে যায়। আপনি এখানে নিয়োগ নিচ্ছেন না বা এই কাজটা করতে পারছেন না, কিন্তু আপনি কিন্তু ঠিকই বৈশাখী চ্যানেলের দায়িত্ব নিয়ে নিচ্ছেন, সেখানে আপনাকে নিয়োগ কে দিচ্ছে? ওই প্রশান্ত ভূষণ বড়ুয়া দিয়েছে। ওখানে কিন্তু প্রশান্ত ভূষণ বড়ুয়া আপনাকে নিয়োগ দিয়েছে। তাহলে সেইটা যদি আপনি নিতে পারেন, আপনি এখানে নিয়োগটা মানে এইটা নিলে সমস্যাটা কি? আপনি ডেস্টিনি মাঝে এরকম দ্বন্দ্ব করে আর রাইখেন না। আমাদের পঁয়তাল্লিশ লক্ষ মানুষের জীবন নিয়ে, জীবিকা নিয়ে এরকম ছিনিমিনি আর খেলেন না। আমি বিনীত অনুরোধ করবো স্যার, আপনি বর্তমান বোর্ডকে সহযোগিতা করার মাধ্যমে আমাদের ব্যবসাটাকে পরিচালনা করুন, ব্যবসার কার্য ব্যবসায়িক কার্যক্রমটা চালু করুন। দেন আপনাদের মাঝে দ্বন্দ্ব আছে, ঝামেলা আছে, এগুলো আপনারা নিজেরা নিজের মিটিয়ে ফেলেন। এই ঝামেলাগুলো কেন আমরা মানুষ, বাইরের মানুষগুলো জানবো? কেন আমরা আপনার বিরুদ্ধে আজে বাজে কথা এগুলো আমরা শুনবো? কারণ আপনাকে তো আমরা ভালোবাসতাম বা ভালোবাসি। দেখুন, ব্যবহারের সমালোচনা আমরা করি, কিন্তু ব্যক্তির সমালোচনা আমরা না করি। আমরা প্রশান্ত ভূষণ বড়ুয়া স্যারকে নিয়ে তিনি যেভাবে হোক বর্তমান বোর্ডের কিন্তু চেয়ারম্যানের ভূমিকা পালন করছেন এবং তিনি কিন্তু হাইকোর্ট কর্তৃক নিযুক্ত, এবং আরো দুজন আছে, মুশফিক আনাম স্যার আর একজন স্যার আছে, তারা কিন্তু হাইকোর্ট কর্তৃক নিযুক্ত। আপনি আমি হাইকোর্টের আইনের বাইরে যদি যেতে চাই তাহলে কিন্তু এই আইনের মার পেঁচেই আপনারা ধরা খাবেন। পাশাপাশি কি হবে, সাথে সাথে বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হবে। আপনি দেখুন প্রশান্ত ভূষণ বড়ুয়া সে কি ডেস্টিনি চালুর জন্য কাজ করছে কিনা, আপনি তার কাজের সমালোচনা করুন, আপনি ব্যক্তির সমালোচনা করেন না। ব্যক্তি হিসেবে সে প্রশান্ত ভূষণ বড়ুয়া আওয়ামী লীগ করতো, ব্যক্তি হিসেবে সে খারাপ ছিল কিনা আওয়ামী লীগ আমলে সেটা আপনারা জানেন বা খোঁজ এটা না তাকাইয়া আপনি দেখুন যে উদ্দেশ্যে তাদেরকে এখানে কোম্পানি মানে হাইকোর্ট নিয়োগ দিয়েছে সেই কাজটা তারা ঠিক মতো করছে কিনা। প্রশান্ত ভূষণ বড়ুয়া কিন্তু দায়িত্ব পেয়েছেন এক বছর হয়, এবং এক বছর হওয়ার পরে সে যতগুলো কার্যক্রম এগিয়ে নিয়ে গেছে এটা কিন্তু আহ মানে অনেকটা এগিয়ে নিয়ে গেছে, কিন্তু মাঝে অনেক কিছু করতে পারেনি। কেন? কারণ সরকার পতনের পরে সে কিন্তু বিদেশে গিয়েছেন, আমরা শুনেছি চিকিৎসার জন্য, কিন্তু আসলে আমরা সবাই বুঝি যে এটা বর্তমান প্রেক্ষাপট বা যেহেতু সে বিগত সরকারের সাথে রাজনীতির সাথে জড়িত ছিল, যে কারণে সে হয়তো আত্মগোপনে আছে। তাহলে এগুলো আমরা জানি, কিন্তু তারপরেও বলবো সে কি আমাদের কি করছে, এই বিষয়টা হচ্ছে মূল কথা। যে আমরা আমাদের দেশে যে উদ্দেশ্যে তাকে নিয়োগ দেওয়া হয়েছে সেই উদ্দেশ্যটা সে পালন করছে কিনা। আমি গত জুম মিটিং এ মানে আগের আগের জুম মিটিং এ শুনেছি যে সে তার তো কিন্তু চমৎকার আন্তরিকতা, সে কিন্তু চাচ্ছে ডেস্টিনি চালু হোক, সে হাইকোর্ট থেকে যে নিয়োগ মানে কার্যক্রম তাকে করতে বলা হচ্ছে সে অডিট করবে, এরপর অডিট করার মাধ্যমে বাকি কার্যক্রম সেরে আমাদের প্রাণের প্রতিষ্ঠানকে আবার সাবেক পরিচালকদের হাতে তুলে দিয়ে তারা এখান থেকে সরে যাবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাকে নিয়ে বিতর্ক। আচ্ছা আপনি দেখুন তো, তার কাজের সমালোচনা করুন, কোন সমস্যা নাই, সে ভুল করলে ধরাই দেন, ভালো করলে সে প্রশংসা করি, কিন্তু ব্যক্তির করবেন না। আপনি একটু হলে আমরা দেখতে পাচ্ছি তাকে আওয়ামী লীগের ট্যাগ দেন। আরে ভাই, আওয়ামী লীগের ট্যাগ দিয়ে আপনি তাকে সরাতে পারবেন এই মুহূর্তে? পারবেন না। আর যদিও পারেন সেটা দীর্ঘদিনের একটা প্রসেস। আপনি সরাতে চাবেন, আবার আর এক ব্যক্তি আর একটা গ্রুপ তাকে সরাতে দেবে না। এভাবে করলে কিন্তু এই আমাদের পঁয়ত্রিশ লক্ষ লোকের এই জীবন নিয়ে সিনেমা নিয়ে খেলা হচ্ছে। তো আমি বলবো যে এই কাজগুলো না করা থেকে বিরক্ত থেকে এমডি স্যার জনাব মোহাম্মদ রফিকুল আহমেদ স্যারকে আমার বিনীত অনুরোধ থাকবে, তাদের কাছে যদি ভিডিওটা পৌঁছায় যে স্যার আপনি ডেস্টিনির মার্কেটিং প্ল্যান বা ব্যবসায়িক কার্যক্রম পৌঁছানোর জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুন, বর্তমান বোর্ডকে হেল্প করার মাধ্যমে ব্যবসাটাকে চালু করুন। যে কারণে চালু হলে কি হবে জানেন, আমাদের অধিকাংশ সমস্যার সমাধান হয়ে যাবে। একঘেয়েমিপনা করলে কি হবে? আপনাদের হয়তো কোনো সমস্যা নেই অর্থনৈতিক বা এই দিক থেকে গালিগালাজ করছে, এই করছে সেই করছে, আপনার কারো গায়েই লাগছে না। যে যে যার মতো করে যাচ্ছে, ফেসবুকে করে যাচ্ছে, ইউটিউবে করে যাচ্ছে, সোশ্যাল মিডিয়া যতগুলো আছে সবখানে এখানে প্রতারক, বাটপার, এই সেই কথা শুনতে হচ্ছে আপনাদের নামে। এগুলো আমাদের জন্য খুব খারাপ বা বিরক্তিকর। তো স্যার আমি আপনাদের <clears throat> অনুরোধ করব যে আপনারা বর্তমান বোর্ডকে সহযোগিতার মাধ্যমে আমাদের ব্যবসাটাকে ফিরিয়ে দেন, ব্যবসাটাকে চালু করুন। এটা যদি এরকম হয় তাহলে আবার কিন্তু আমরা দীর্ঘদিন এখানে ভুগবো। কারণ আপনি সেই তাদের বোর্ড পরিবর্তন করতে চান, এই করতে চান, সেই করতে চান, এগুলো করলেই কি হবে? আপনি সেই বোর্ডে নিয়োগ দেওয়া, সেই বোর্ডে নিয়োগ দেওয়া কিন্তু বৈশাখী টেলিভিশন চ্যানেলের এমডি বা আপনাকে দায়িত্ব দিয়েছে, তাহলে আপনি ওই বোর্ডের এইটা মানেন না ওইটা মানেন, মানে এটা কি হচ্ছে আমি তো বুঝতে পারছি না।
মাথা ঠান্ডা রাখুন, কিন্তু নিজের বক্তব্যে অনড় থাকুন। আপনি চিন্তা করুন যে কি বক্তব্য আপনি দিচ্ছেন। সত্য মিথ্যা বিবেচনা করার দায় দায়িত্ব কিন্তু আপনাদের আছে। আপনারা অনেক জ্ঞানী মানুষ, আমরা কম বুঝি, কিন্তু বিষয়টা হচ্ছে আমরা কিন্তু কিছু না কিছু বুঝি, আমরা অনেক কিছু জানি। আজকে দেখুন এই যে এত ভুল ভ্রান্তি কাজকর্ম, হ্যাঁ, কত কিছুই তো হয়ে গেছে, এগুলো আমরা কেন জানবো? এগুলো কাদা ছড়াছড়ি করার কারণে কি হলো বলেন তো? ভিতরের গত যত রকমের সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু আমরা সব এখন জানি, ম্যাক্সিমাম মানুষ কিন্তু এখন জানে। এই আপনাদের কাদা ছড়াছড়ির কারণে কি হচ্ছে, আমরা ডিস্ট্রিবিউটররা যারা, আমরা আপনার পক্ষে কেউ, আমরা ওই পক্ষে কেউ, তখন দুইজন দুই পক্ষের হয়ে আমরা কিন্তু তাদের বিরুদ্ধে সমালোচনা, আলোচনা, এমনকি আজে বাজে অনেক কথা বলছি। যা হোক, ভালো থাকবেন। আমি আর দীর্ঘায়িত করছি না সংক্ষিপ্ত লাইভ নিয়ে আসার জন্য। আহ, আপনারা ভালো থাকেন। ধন্যবাদ এভরিওয়ান। দই দিব কোনটা ম্যাম?